মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিন দেখতে পায় না। একজন পুরুষ কখনোই তার নিজের জন্য উপার্জন করে না। পুরুষ সব সময় তার প্রিয় মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য উপার্জন করে। প্রতিটা হোঁচট তোমায় সাবধান হতে শেখাবে। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কি অদ্ভুত কারিগরি দেখিয়েছেন ভগবান তার সৃষ্টিতে। তিনি চোখ দিয়েছেন দেখার জন্য, কিন্তু তাকে দেখতে হলে দেখতে হবে চোখ বন্ধ করে। সম্পর্ক তৈরি হবার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো। সব আঘাতেই যদি শব্দ হতো, তাহলে স্বার্থের এই নগরীতে বোকা মানুষগুলোর চিৎকার ছাড়া আর কিছুই শোনা যেত না। পৃথিবীতে দুটি জিনিস লিখে বোঝানো যায় না, এক পাওয়ার আনন্দ, দুই হারানোর যন্ত্রণা। জীবনের যাত্রায় কখনো তোতা পাখি হতে যেও না, পারলে ঈগল হও। কারণ তোতা পাখি অনেক কথা বলে, কিন্তু বেশি উপরে উঠতে পারে না। ঈগল নীরব, তবুও আকাশ ছোঁয়ার ক্ষমতা রাখে। শ্বশুর বাড়িতে মেয়ে অত্যাচারিত হয়ে ডিভোর্স চাইলে মেয়ের পাশে দাঁড়ান, কারণ মৃত কন্যার থেকে ডিভোর্সি কন্যা অনেক বেশি সম্মানের। মানিয়ে নে মা, এই কথাটি আর নয়। কে কি বলল সেসব না ভেবে নিজের মেয়েকে বাঁচান। কাউকে অতিরিক্ত মূল্য দিতে গিয়ে আপনি নিজে কখন যে মূল্যহীন হয়ে যাবেন ধরতেই পারবেন না। স্বার্থপর হওয়ার জন্য অবশ্যই আপনাকে চালাক হতে হবে, কারণ বোকারা কখনো স্বার্থপর হতে পারে না। যে রব গাছের ডালে ঘুমন্ত পাখিটাকেও পড়ে যেতে দেয় না, আপনি কি করে ভাবলেন সেই রব আপনাকে একা ছেড়ে দিবেন? সুতরাং ধৈর্য ধরুন, শেষটা সুন্দর হবেই। ঈশ্বরকে জিজ্ঞাসা করেছিলাম, চোখ দুটো, হাত দুটো, কান দুটো, কিন্তু মন একটা কেন? ঈশ্বর হেসেই যাচ্ছিলেন।
ঈশ্বর হেসে বলেছিল, মনও দুটোই দিয়েছি, শুধু আর একটা খুঁজে নিতে হবে। মেয়েরা মরণকেও তত বেশি ভয় পায় না, যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোই বাসবে না। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সময়ে ঠিক পেয়ে যাবে। কথা শিখতে একজন মানুষের 2 বছর লাগে, কিন্তু কথায় কি বলতে হয়, কি বলা উচিত তা শিখতে সারা জীবন লেগে যায়। অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই তার দুঃসময়ের সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না। সৎ লোকের দুটি জিনিসের সাথে লড়াই হয়, একটি হচ্ছে দরিদ্রতা আর অন্যটি হচ্ছে দুষ্টু লোকের চক্রান্ত। পরিস্থিতি যে কোনো সময়ে পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পুরুষ মানুষ কান্না কিসের? কান্না কি তোদের মানায়? যতই ভালো হও না কেন, আসল যোগ্যতাটা নাকি রোজগার জানায়। ভালো করে দেখবে, প্রিয় জিনিসগুলো সবসময় ক্ষণস্থায়ী হয়, অপ্রিয় জিনিসগুলো সবসময় চিরস্থায়ী হয়। সম্পর্ক হলো বিদ্যুৎ কানেকশনের মতো, যা ভুল জুড়ে গেলে সারা জীবন শক দেবে, আর ঠিক জুড়ে গেলে সারা জীবন আলোয় ভরিয়ে দেবে। মানুষ ঠিক তখন নিজেকে খুব অসহায় মনে করে যখন মনের ক্ষত লুকিয়ে সবার সামনে ভালো থাকার অভিনয় করে। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়েই জীবনে সমান রূপে আসে এবং যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হয়েও না, সেটা সামনেও আসবে। স্ত্রীকে সম্মান করতে না পারলে বিয়ে করো না, কারণ একটা মেয়ে তোমার ঘরে ভাতের জন্য আসে না, আসে একটু সম্মান আর ভালোবাসার জন্য। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। শিখতে হয় মাথা নিচু করে, বাঁচতে হয় মাথা উঁচু করে। প্রয়োজনের থেকে বেশি পেয়ে গেলে মানুষ অবহেলা করতে শুরু করে, তাই অতিরিক্ত কাউকে ভালোবাসতে নেই। কিছু বাস্তব উদাহরণ। ১. পুত্রকে চেনা যায় বিয়ের পরে। ২. কন্যাকে চেনা যায় যৌবনে। ৩. স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়। ৪. স্ত্রীকে চেনা যায় স্বামীর দারিদ্রতায়। ৫. বন্ধু চেনা যায় বিপদে। ৬. ভাই চেনা যায় লড়াইয়ে। ৭. আর সন্তান চেনা যায় বৃদ্ধ হলে। ষড়যন্ত্র করে কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। কারো জুতো চেটে নিজের পরিচয় তৈরি করার চেয়ে নিজের জুতা ক্ষয় করে নিজের পরিচয় তৈরি করা বেশি সম্মানজনক। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো চুপ করে থাকে। তোমার জীবনে যদি কোনো কিছু এন্ড হয়ে যায়, তাহলে ভেবো না যে সব কিছু শেষ হয়ে গিয়েছে। ভেবো না যে তুমি হেরে গিয়েছো, কারণ এন্ড মানে এফোর্ট নেভার ডাইস। মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। আমি দেখতে খারাপ হতে পারি, কিন্তু আমার মনটা খারাপ নয়। মজা করতে ভালোবাসি, কিন্তু কারোর আবেগ, অনুভূতি, মন নিয়ে খেলি না। একা থাকতে ভালোবাসি, কিন্তু আমি স্বার্থপর নই। একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি চলতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ঠিকই চলতে পারবে। এটাই বাস্তবতা। ভুল কম বেশি সবাই করে, কিন্তু স্বীকার করার সাহস সবার থাকে না। পরিস্থিতি তো অজুহাত মাত্র, ইচ্ছে থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। বৃষ্টি থেমে গেলেও ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। যদি তুমি খারাপ পরিস্থিতিতেও হাসতে পারো, তবে তুমি জিতে গেছো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন যন্ত্রণাই তোমার জীবনের বড় শিক্ষক হবে। মনে রাখবেন যে দুনিয়া হলো আসল গন্তব্যে পৌঁছানোর মাধ্যম মাত্র। আল্লাহর সন্তুষ্টই আসল কথা। রিজিক বেশি পেয়ে কোনো লাভ হবে না যদি তা আল্লাহ সন্তুষ্টির জন্য ব্যয় না করা হয়।
স্মরণ রাখতে হবে যে অধিক রিজিকের সাথে আসে অধিক জবাবদিহিতা। আমরা আমাদের জান মাল কোনো পথে ব্যয় করছি, তার জন্যে আখেরাতে আল্লাহর নিকট হিসাব দিতে হবে। যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভিতরে অশান্তির সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলা উচিত। সেটা হোক বন্ধু, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। জীবনে দুঃখ কষ্ট আসলে হতাশ হবেন না, কারণ আল্লাহ যে ব্যক্তির কল্যাণ কামনা করে তাকে তিনি দুঃখ কষ্টে ফেলেন। নিজ নিজ অবস্থান থেকে খুশি থাকুন। হয়তো আপনি যতটুকু পেয়েছেন অন্য কারো কাছে তা স্বপ্ন। যার পরিবারের সাপোর্ট করার মতন কেউ থাকে না, সেই মানুষটি বোঝে এই পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়ানোর সংগ্রামটা কতটা কঠিন। বিদ্যা সহজ, শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা আচরণে। যে সকল জায়গা এবং ব্যক্তি তোমার হতাশা বাড়ায়, দুশ্চিন্তায় ফেলে এবং স্বপ্নগুলোকে গুঁড়িয়ে দেয়, সেই সকল মানুষ ও জায়গা ত্যাগ করো। কিভাবে বুঝবো যে আল্লাহ কষ্টের পরে স্বস্তি দেবেন? এই যে তীব্র রৌদ্র তাপে আর অসহ্য গরমের পর যেভাবে প্রশান্তিময় বাতাস বয় আর রহমতের বৃষ্টি বর্ষিত হয়, ঠিক সেভাবে। মানুষ সর্বদা মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নাম থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। অসাধারণ কাজগুলো শুধু শক্তি দিয়ে হয় না, প্রচুর ধৈর্য ও মেধা দিয়ে সম্পূর্ণ করো। আপন যখন পর হয় তখন তাকে সম্পূর্ণ ত্যাগ করতে হয়, এছাড়া কোনো গতিই থাকে না। নরম কাদা যদি একবার পুড়ে ইট হয়ে যায়, তারপর যতই জল ঢালা হোক না কেন তা আর গলে যায় না, বরং শক্তিশালী হয়। মানুষের মনও একই রকম, একবার কষ্ট পেলে এরপর শত আবেগও তার কোনো পরিবর্তন হয় না। 100 বছর বাঁচার জন্য 100 বছর বয়স হবার দরকার নেই। আপনি একদিনে এমন কাজ করুন যেন মানুষ আপনাকে 100 বছর মনে রাখে। ভুলে ভরা এই জীবনটাতে তুমি একটি ফুল, তাই তো তোমার প্রেমের মায়াতে হয়েছি আমি আকুল। জীবনে ভালো দিন পেতে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হয়। যার হাতে কিছুই নেই তার হাতে সময় রয়েছে, এটাই সবচেয়ে বড় সম্পদ। তুমি যখন ভালো করতে থাকবে, মানুষ তোমাকে হিংসা করতে শুরু করবে, না চাইলেও তোমার শত্রু জন্মাবে। জীবনে কিছু শিখো বা না শিখো, মানুষ চিনতে শিখবেই, কেননা মানুষ যেমন দেখতে তেমন হয় না। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে জিতবে, না হলে সে শিখবে। লোকে আমায় নিন্দা করে, নিন্দা সে নয় মিছে, সকল নিন্দা মাথায় ধরে রব সবার নিচে। রাজনীতি একটা খেলা, চালাক লোকেরা খেলে আর মূর্খরা দিনভর সেটার চর্চা করে। কঠিন সময় আপনাকে পরীক্ষা করতে আসে, আপনাকে ধ্বংস করতে নয়। তুমি ধৈর্য ধারণ করো যতক্ষণ না আল্লাহ ফয়সালা করেন। আল্লাহ সর্বোত্তম ফয়সালাকারী। দুঃখের সময় আপন মানুষের ভাষা বদলে যায়, তাই বলে হতাশ হয়েও না। মনে রেখো, আকাশে মেঘ কিন্তু সারা জীবন থাকে না, ঠিক তেমনই আপনার দুঃখগুলো চিরস্থায়ী নয়। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখন ওই স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। উঁচুতে উঠতে হলে তোমার ভিতরের অহংকারকে বাহিরে টেনে বের করে আনো এবং হালকা হও, কারণ তারাই উপরে উঠতে পারে যারা হালকা হয়। মধ্যবিত্ত পরিবারের মানুষগুলোই ধরনের আসল রূপ দেখতে পায়। মানুষের মরণ আমাকে বড় আঘাত করে না, করে মনুষ্যত্বের মরণ দেখিলে। ধৈর্য ধরো, আল্লাহ তোমাকে ওইটাই দিবে যেটা তোমার জন্য ভালো হবে। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দিবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় থেকো না। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়, তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষদের বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। অর্থলোভী নারী আর নারী লোভী পুরুষ কখনোই সুখী হয় না। স্বার্থ শেষ হলেই মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নেবে, নিজে আঘাত পেলে কেমন লাগে।
মনে রাখা উচিত, জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না। পকেটে টাকা না থাকলে বোঝা যায় আসলে পৃথিবীটা কতটা কঠিন। বাবাকে কখনো অবজ্ঞা করো না। বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে কারোর নেই। যে অপেক্ষা করতে জানে তার কাছে সব কিছুই আসে। একটা মানুষ কখনো তার প্রিয়জনের ওপর রাগ করে না, যা করে সেটা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কষ্ট থেকে। যদি তুমি নিজেকে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যেই গাছটির ফল সবচেয়ে মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। পৃথিবীর সবচেয়ে সুন্দরতম দৃশ্য হলো মায়ের মুখ। মায়ের সবচেয়ে বড় অনুভূতি হলো সন্তানের সুখ। মানুষকে অবশ্যই ভালোবাসা উচিত, তবে তার পোশাক, অর্থ আর সৌন্দর্য দেখে নয়, বরং তার মন কতটা বড় তাই দেখে। জীবনে খারাপ সময় আসা দরকার, তবেই কে কাছের মানুষ আর কে মুখোশধারী বন্ধু সেটা চেনা যায়। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। লেবুর এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, তেমনি মানুষের অহংকার তার হাজার ভালো গুণগুলোকে নষ্ট করে দেয়। একটি মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটি ছেলের কান্না একটি মেয়ের কান্নার চেয়েও অনেক বেশি বেদনাদায়ক, কারণ একটা ছেলে সহজে কাঁদে না। তুমি কি ভেবেছ তুমি ওদেরকে আপন ভাবো, তাই ওরা তোমার অনুশাসনের তলায় থাকবে? না, ওরা যখন অনেক বড় হয়ে গেছে, তোমার সামান্য অন্যায়ও ওরা ক্ষমা করবে না, কিন্তু ওরা হাজারো অন্যায় করলে তোমাকেই ক্ষমা করতে হবে, কারণ তুমি হয়তো ওদের কারো বাবা, না হয় ওদের মা, না হয় বড় দাদা, না হয় ওদের বড় বোন। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করেও করা যায় না। আমাদের সবচেয়ে বড় সমস্যা এটাই যে আমরা কখনোই নিজেদের ভুল দেখতে পাই না, দেখতে পেলেও লুকানোর চেষ্টায় থাকি। আমরা যাদের জন্য মন খারাপ করি তারা আমাদের ছাড়া ভালোই থাকে। কাউকে ক্ষমা করে মহৎ হয়ে যাও, কিন্তু দ্বিতীয়বার বিশ্বাস করে বোকা হয়েও না। তুমি যতই মূল্যবান হও না কেন, যদি তুমি ভুল জায়গায় থাকো তাহলে তুমি মূল্যহীন। এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হলো সেই যে নিজের হাসি দিয়ে অন্যকে খুশি করতে পারে। পা না ভিজিয়ে হয়তো সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন পাড়ি দেওয়া অসম্ভব। তাকে কোনোদিন পাবো না তাকেই ভালো লাগে, না চাইতেও তার মুখটা আমার মনের কোণে জাগে। স্বার্থ যেখানে শেষ, বদনাম সেখানে শুরু। ভালো থাকবেন ততক্ষণ দিতে পারবে যতক্ষণ। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার বেশি প্রয়োজন হবে। যত বেশি প্রত্যাশা তত বেশি হতাশ, চাহিদা যত কম জীবন ততই সুন্দর। স্বামীর জন্য সাজগোজ করে নতুন জামা পরে স্বামীকে খুশি করতে পারলে, স্বামী যদি একটা দাঁতও বের করে হাসে, তাহলে ওই স্ত্রী সফল হজ্জের স্বভাব পাবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ে যাওয়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপরে নয়, ডানার ওপরে। তাই জীবনে চলার পথে নিজের ওপরে বিশ্বাস রাখো, অন্য কারোর ওপরে নয়। জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। নীরবতা পালন করুন, কারণ নীরবতার চেয়ে মূল্যবান কোনো শব্দ নেই। অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ থাকাটাই সব থেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দারিদ্রতা কাউকে বলে আসে না। সম্পর্ক তৈরি হওয়ার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন না প্রয়োজন। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করো, কেননা ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি জিততে শেখায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।